আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। চুয়াল্লিশ বছর ধরে নদিয়ার শান্তিপুরে হয়ে আসছে মা সিদ্ধেশ্বরী কালীমাতার দোলযাত্রা। উৎসব শহরের নদিয়ার শান্তিপুরের আবেগ ভালোবাসার নাম সিদ্ধেশ্বরী কালীমাতা। আজ অষ্টম দোলযাত্রা, আর সেই দোলযাত্রা পূর্ণিমা ও অষ্টমী তিথিতে শান্তিপুরে বড়বাজার প্রতিষ্ঠিত সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। এই অষ্টম দোলযাত্রা এখানে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের সামনে যে নাট মন্দির আছে সেই নাট মন্দিরেই সিদ্ধেশ্বরী মায়ের প্রতিরূপে একটি ছোট্ট অষ্টধাতুর কালী মূর্তি, অষ্টধাতুর রাধাকৃষ্ণ মূর্তিকে পাশাপাশি রেখে দোলযাত্রা পালন করা হয়। মন্দিরের সাথে থাকেন মহাশিবলিঙ্গ ও গণেশের মূর্তি। নদিয়ার শান্তিপুরের শক্তি এবং বৈষ্ণব ধর্মের মিলনস্থল। তাই শান্তিপুরের যেরকম শক্তি আরাধনা হয় সেরকম রাধাকৃষ্ণেরও আরাধনা হয়। আর চুয়াল্লিশ বছর ধরে চলছে শান্তিপুরের সিদ্ধেশ্বরী কালীমাতার কালীর রঙের দোল উৎসব অনুষ্ঠান হয়ে আসছে। দোল পূর্ণিমার দিন থেকেই অষ্টমী তিথি অর্থাৎ অষ্টম দোল, আর সেই দোলকে কেন্দ্র করেই কালী মায়ের দোল উৎসব উদযাপিত হচ্ছে মাতৃমন্দিরে। মন্দিরের প্রধান সেবায় দিলীপ মুখার্জি জানান, ঠাকুরদার আমল থেকেই এই অনুষ্ঠানের সূচনা করা হয়। দোল উৎসবের দিন অষ্টম দিন অর্থাৎ অষ্টম দোলের দিন পুজো বা কালীর দোল উৎসবে উদযাপন হয়। প্রথম দোল উৎসবে মতোই ন্যাড়াপড়া করা হয় মন্দির সংলগ্ন জায়গায়। তারপর সকালবেলা অষ্টধাতুর কালী বিগ্রহ, রাধাকৃষ্ণের বিগ্রহ, এছাড়া একত্রিত পাশাপাশি ভক্তবৃন্দের সম্মুখে নিয়ে আসা হয়, পদযুগল দেওয়া হয় আবির। তারপরে দোল উৎসবে মেতে ওঠে আপামর শান্তিপুরবাসী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কি কারণে আসা আপনার?
আজকে আমি এখানে এসেছি, আমি আর আমার এক বান্ধবী। এখানে হচ্ছে আমি আমার ছেলে হচ্ছে চাকরিতে জয়েন করেছে। আমি মানসা করেছিলাম যে আমার ছেলে চাকরিতে জয়েন করলে এখানে এসে পুজো দিয়ে যাব। অনেক দিনই হয়ে গেল, তা আসবো আসবো করে আসা হয়নি। আজকে এসেছি, আজকে ভালো একটা তিথি, এখানে কালীর দোল, মা সিদ্ধেশ্বরীর মন্দিরে মানে মানসা করেছিলাম, তাই আজকে খুব ভালো দিন দেখেই এখানে এসেছি। তাই এখানে আমি ঘোড়ালিয়া থেকে এসেছি।
কোথা থেকে আসছেন আপনি? আচ্ছা, বে- বা- এমনিতে তো রাধাকৃষ্ণের দোল আপনারা দেখেছেন, এই মা কালীর দোল এটা কি আগে জানতেন না আজকে
হ্যাঁ হ্যাঁ, না না না, এই প্রথম মানে আমাদের এখানে মনে হয় এই মা সিদ্ধেশ্বরীতলা মন্দিরে এই প্রথম মানে এই মা কালীর দোল মানে উৎসব।
আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে এসে হ্যাঁ এখানে এসে ভীষণ খুশি হয়েছি।
কতটা খুশি আপনি?
প্রথম আমাদের মানে শান্তিপুরে মা সিদ্ধেশ্বরীতলা মন্দিরে এই মা কালীর দোলের উৎসব মানে পালন হচ্ছে।
একটা আহ, কারণে আপনাদের মন্দিরে আসা, যে বহু বছর ধরে এই সিদ্ধেশ্বরী শান্তিপুর সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে দোল উৎসব হয়ে আসছে আহ, অষ্টমী তিথিতে, এই আহ, অনুষ্ঠানের মাহাত্ম্য কি?
এর কারণ ছিল, আমার দাদু ছিলেন পণ্ডিত মানুষ, অজিত স্মৃতিরত্ন তার নাম ছিল। উনি হঠাৎ ভাবলেন যে সব ঠাকুরেরই তো দোল হয়, শুধু রাধাকৃষ্ণ বলে নয়। কিন্তু আমি এবার যখন এখান থেকে এই যে বৃন্দাবনে গেছি তখনও যেমন দোল দেখেছি, আবার এখান থেকে ওই দিল্লি গেছি, দিল্লি কালীবাড়িতেও দোল হয়। এটা কি জানতে হবে। এই ওনার মনের মধ্যে হঠাৎ এলো যে আমরা শান্তিপুরে, শান্তিপুর হচ্ছে বৈষ্ণব আর শাক্তদের তীর্থস্থান, দুটো সম্মিলিতভাবে এটা হয়েছিল। তা তখন উনি ঠিক করলেন যে আমি শান্তিপুরের পুরোহিতদের সব ডাকি। শান্তিপুরের সব সমস্ত পুরোহিতরা এলো, এই নাট মন্দিরেই তার মিটিং হলো, ইয়েটি হলো যে আমরা কালীর কেন ইয়ে করতে পারবো না। তা বল, তখন ওনাকে প্রশ্ন করেছিল যে কালীর ইয়ে করবেন তো কোনো জায়গায় তো এটা ইয়ে নেই। বলে কেন? লোকে কথায় কি বলে, যে দেখেছে কালীর দোল সে দেখে সে ছেড়েছে মায়ের কোল। মায়ের কোল মানে এইভাবে নয়, মানে মরে গেছে, তা কিন্তু নয়। তা এটা তো একটা প্রবাদ আছে। এই প্রবাদ
মানে সেই থেকে কি শুরু হলো কালীর দোল?
না, তার অনেক আগে থাকতে কালীর দোল হতো, ইদানিংকার সেখানে সেই প্রথাটা এখনো চলে আসছে।
তা সেই প্রথা কি এখনো চলে আসছে, তাই তো? কিভাবে নিয়ম কিভাবে নিয়ম?
আনুমানিক কত বছর ধরে চলছে?
এটা চুয়াল্লিশ বছর হচ্ছে।
আর কি কি নিয়ম পালন করা হয় এবং কিভাবে এই আহ, দোল উৎসব করা হয়?
এই দোল উৎসবটা হয় আগের দিন যখন আমাদের সাধারণ মানুষদের জন্যে যেমন ওই ন্যাড়া পোড়া হয়, ন্যাড়া কি হুম যে একটা মানে অসত্যকে।
হুম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।